আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা গতকালকের অ্যানালাইসিস ছিল এবং গতকালকে আমাদের ট্রেডিং প্ল্যান ছিল যে যদি এই লেভেলটাকে ক্রস করে তাহলে প্রাইস অনেক উপরে উঠবে এবং দুই হাজার সাতশো পঞ্চাশের আশেপাশে চলে আসতে পারে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে দুই হাজার সাতশো পঞ্চাশেই প্রাইস অবস্থান করছে। তো আজকে দেখার চেষ্টা করব এটা কি ভেঙে উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে নাকি প্রাইস আরও নিচের দিকে কারেকশন দিতে পারে। তো ইতিমধ্যেই এটা ভাঙার চেষ্টা করছে, এটা নতুন করে বোঝার কিছু নাই, ইতিমধ্যেই এটা ভেঙে যাওয়ার চেষ্টা করছে। যদি ভেঙে যায় তাহলে আমরা এটাকে দুই হাজার সাতশো আটান্নর এই দিকটাই পেয়ে যেতে পারি। তো যাই হোক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না, সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে। যদিও এই মুহূর্তে টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা খুবই কম, কারণ আমেরিকার নতুন প্রেসিডেন্ট আসছে, ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন শুল্ক নীতি সহ পররাষ্ট্রনীতির কারণেই হচ্ছে এইভাবে মুভমেন্ট করছে। তো এটা নিশ্চয়ই জানেন, যেটা আমি গতকালকের অ্যানালাইসিসে আলোচনা করেছি। তো যাই হোক, এখন বর্তমানে আজকে আমাদের ট্রেডিং প্ল্যান যেটা, আজকেও আমি আপনাদেরকে পরামর্শ দিব বাইরের দিকে থাকার চেষ্টা করবেন, অবশ্যই বাই খোঁজার চেষ্টা করবেন। তো আজকে বেশ কিছু পয়েন্ট থেকে আমরা বাই করতে পারি। প্রায় যদি এদিকটায় চলে আসে রিটেস্ট করার জন্য, তাহলে এখান থেকে আমরা আবারও পুনরায় বাই করতে পারি। এবং হচ্ছে যদি এই লেভেলটাকে ক্রস করে উপরেও চলে যায় তাহলে উপর থেকেও আমরা বাই করতে পারি। তাহলে আমরা যেটা করতে পারি, আজকে আমি বেশ কিছু পয়েন্ট আপনাদেরকে নোট করে দিচ্ছি, এইগুলো থেকে আপনারা চেষ্টা করবেন প্রায় যেখানে চলে আসলে বাই করার জন্য। আমরা এখান থেকে বাই করতে পারি। আর এটা যদি ড্র ডাউন করে তাহলে আমরা আরও একটা বাই হচ্ছে করতে পারি এই দিকটা থেকে, এবং সব কয়টার স্টপ লস আমরা দিতে পারি এর নিচে। তো এই হচ্ছে ব্যাপার। আর উপরের দিক থেকে বর্তমানে প্রাইসটা যেখানে অবস্থান করছে এই লেভেলটাকে যদি ক্রস করে ফেলে তাহলে উপর থেকেও বাই করা যেতে পারে। আর যদি এই দিকটাই ক্রস করে নিচে নেমে আসে তাহলে নিচ থেকে সেল করা যেতে পারে, তবে সেলের থেকে বাই করাটাই নিরাপদ হবে এই মুহূর্তে। যদি আমরা দেখি দুই হাজার সাতশো পঞ্চাশও ক্রস করে ফেলতেছে তাহলে এর উপর থেকেও আপনারা বাই করতে পারেন। এখানে প্রাইসটা নোট করাই রয়েছে, নোট করা বলতে এই যে হরিজন্টাল লাইনটা রয়েছে এটা দুই হাজার সাতশো পঞ্চাশে রয়েছে, আপনারা আপনাদের চার্টে এই লেভেলটা মার্ক করে নেবেন। আর আজকের দিনে মোটামুটি এই প্রাইজে চলে আসলে এখান থেকে সেল করতে পারেন, আর এখান থেকে সেল করলে স্টপ লসটা এর উপরেই দিবেন। আমি স্টপ লস কালারগুলো রেড কালার করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে মোটামুটি এই হচ্ছে ট্রেডিং প্ল্যান। আমরা যেটা করতে পারি আজকের দিনে, এখান থেকে বাই করতে পারি, এটা ড্র ডাউন করলে এখান থেকে আরও একটা বাই করতে পারি, সব কয়টার এসএল এখানে রাখতে পারি, এদিকটায় পেয়ে গেলে সেল নিতে পারি, স্টপ লস এখানে রাখতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। মোটামুটি এই প্ল্যান অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।